অনেক বেশি ইমোশনাল হচ্ছে কাটছে জড়িয়ে ধরছে তো এই এই ফিলিংটার জন্যই তো আমরা কাজ করি তো সেটা যখন পাওয়া যায় তখন মনে হয় আমাদের কষ্টটা সার্থক ট্রেলার রিলিজের পর থেকে সত্যি বলতে গেলে একটু টেনশানে ছিলাম এখন পর্যন্ত দর্শকদের খুব ভালো ফিডব্যাক পাওয়া গেছে তারা অনেক ইমোশনালি কানেক্ট করতে পেরেছে আমাদের গল্পের সাথে তো এখন পর্যন্ত আমার মনে হয় মানে ভালো মুহূর্ত ভালোই থাকার কথা ট্রেলার রিলিজের পর থেকে সত্যি বলতে গেলে একটু টেনশানে ছিলাম যেহেতু আসলে আমরা যেই ধরনের সিনেমা দেখে অভ্যস্ত কিংবা ওই জায়গা থেকে এটা একটু ভিন্ন ধারার গল্প এবং ট্রেলার দেখে আসলে মনে হয় একটু চ্যালেঞ্জিং গল্প তো সেই জায়গা থেকে মনে হচ্ছিল যে দর্শক আসলে কতটা কানেক্ট করতে পারবে বাট আজকে সকাল থেকে সেই টেনশনটা আলহামদুলিল্লাহ অনেকটা দূর হয়ে গেছে দর্শক খুব ভালোভাবেই কানেক্ট করতে পারছে তারা অনেক বেশি ইমোশনাল হচ্ছে কাটছে জড়িয়ে ধরছে তো এই এই ফিলিংটার জন্যই তো আমরা কাজ করি তো সেটা যখন পাওয়া যায় তখন মনে হয় আমাদের কষ্টটা সার্থক অনেক অনেক ভালো অবশ্যই ভালো আমার মনে হয় প্রত্যেকটা অভিনয় শিল্পীরই একটা ইচ্ছা থাকে নিজেকে বড় পর্দায় দেখার এবং হয়তো বা আমার সময় একটু সময় নিয়েছে আমি বেশি আমি একটা পছন্দের মতো গল্প পছন্দের চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম এতদিন ধরে সেটা পেয়েছি কাজটা করেছি এখন দর্শক দেখছে কানেক্ট করতে পারছে তাদের পছন্দ হচ্ছে ভালো লাগা মন্দ লাগা সব কিছুই জানাচ্ছে সো ওই জায়গা থেকে আমার মনে হয় এখন মনে হচ্ছে যে এই দিনের জন্যই আসলে অপেক্ষা করছিলাম এতদিন ধরে ফেক নিউজ আসলে ছড়িয়ে যাচ্ছিলো তো ওই ওইটার জন্য আমি একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছি মানে ফেসবুকে কিংবা এখন ইন্টারনেটটা এমন হয়ে গেছে তিলকে তাল বানিয়ে অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট করে ফেলা হয় তো আমাদের খুবই সতর্ক থাকা উচিত আর আমাদের জায়গা থেকেও আসলে আমরা চেষ্টা করছি সব সময় সতর্ক থাকা কিংবা সেই ভুল জিনিসটাকে তুলে ধরার এবং সেটাই আমার মনে হয় স্টেটমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম আর কি আমি গতকাল রাতের বেলা একটা পোস্ট দিয়েছিলাম আমি দীর্ঘদিন ধরে আসলে এই ইন্ডাস্ট্রির সাথে আছি এবং ইন্ডাস্ট্রির সাথে থাকার কারণে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে তো আমি একটা থ্যাংক ইউ পোস্ট দিয়েছিলাম রাতের বেলা যে আগামীকাল আমার সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবং আমি সাংবাদিক ভাইদের ভাই এবং বোনদেরকে বোনদের থেকে শুরু করে আমার যত কো আর্টিস্ট ডিরেক্টর স্ক্রিপ্ট রাইটার্স মেকআপ আর্টিস্ট কস্টিউম আর্টিস্ট কস্টিউম ডিজাইনার্স কোরিওগ্রাফার যাদের যাদের সাথে আমার আসলে কাজ হয়েছে এখন পর্যন্ত আমার সব কলিগ সবাইকে ধন্যবাদ দিয়ে একটা টেক্স একটা পোস্ট দিয়েছিলাম দ্যাট ওয়াজ মাই পোস্টাডে তো ওইটা কিন্তু মন খারাপের পোস্ট ছিল না ওইটা আমার ভালো লাগার পোস্ট ছিল এবং একটা ছবি দিয়েছিলাম ওখানে আমি লিখেছিলাম হ্যাপিনেস কারণ আমি অনেক বেশি খুশি ছিলাম আজকের দিনটা এসে গেছে শেষমেশ এই জন্য তো দ্যাট ওয়াজ স্যাড পোস্ট আমি খুব খুশি হয়ে পোস্ট করেছিলাম আমার মনে হয় ওইটা নিয়ে আসলে আমাদের টিমের জায়গা থেকে আমার জায়গা থেকে কয়েকটা পোস্ট দিয়েছি এবং যা যা ঘটেছে আমাদের জায়গা থেকে সেটা আমরা খুবই আনফর্চুনেট একটা ইনসিডেন্ট সেটা নিয়ে আসলে যা বলার ছিল সেটা আমরা বলে দিয়েছি একটা স্ট্যাটাস মনে হয় আপনারা সবাই দেখতে পেরেছেন